আমাদের প্রতিদিনের খাবারের তালিকায় পোল্ট্রি মুরগি খুবই সাধারণ, কিন্তু আপনি কি জানেন অতিরিক্ত পোল্ট্রি মুরগি খাওয়া শরীরের জন্য হতে পারে ভয়ঙ্কর? চলুন জেনে নেই পোল্ট্রি মুরগি খাওয়ার পাঁচটি ঝুঁকি সম্পর্কে। এক, এতে ব্যবহৃত হরমোন ও গ্রোথ ইনজেকশন আমাদের দেহের হরমোন ব্যালেন্স নষ্ট করে দেয়। দুই, অ্যান্টিবায়োটিক রেসিডিউ আমাদের শরীরে জমে থেকে কিডনি ও লিভারের ক্ষতি করতে পারে। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউন সিস্টেম দুর্বল হয়ে যায়। চার, বাচ্চা ও কিশোরদের হরমোনজনিত অস্বাভাবিক বৃদ্ধি হতে পারে। পাঁচ, দীর্ঘমেয়াদে ক্যান্সার ও হরমোনাল রোগের ঝুঁকি বাড়ে। করণীয় কি? বিশ্বস্ত উৎসের মুরগি কিনুন, ভালোভাবে রান্না করুন আর সপ্তাহে সীমিত পরিমাণে খান। সচেতন থাকুন, কারণ খাবারই আমাদের ওষুধ, আবার খাবারই হতে পারে বিষও। সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।